আপুর কাছ থেকে আমি সত্যতা শুনবো। মূলত আপুকে আমি জিজ্ঞেস করব, আমি হচ্ছে যতদূর জানি এই স্কুলে যেমন ছেলেদের নামাজের সময় নামাজ পড়তে বাধ্যতামূলক, তেমন আমার জানা মতে এই স্কুলে নামাজের টাইমে মেয়েদেরও নামাজ পড়া বাধ্যতামূলক। তো আমি আপুকে পাইছি, আপুর নাম?
মুসাম্মদ সুমনা খাতুন আদুরি।
তো সুমনা আপুকে আমি জিজ্ঞেস করবো। সুমনা আপু, তুমি তো জানো আমাদের স্কুলের একটা বিশেষ গুণাবলী আছে।
ইয়েস।
গুণাবলীটা হচ্ছে আমাদের স্কুলে যখন নামাজের টাইম হয় সেই নামাজের টাইমে নামাজ পড়া বাধ্যতামূলক, সত্য?
হ্যাঁ, সত্য।
তো ঠিক আছে, তুমি এইটা বলবা, ছেলেরা নামাজ তো পড়ে ওদের থেকে আমরা শুনছি, তুমি বলবা আসলে ছেলেদের নামাজ পড়া বাধ্যতামূলক বা ওরা নামাজের টাইমে নামাজ পড়ে কিনা?
অবশ্যই তারা নামাজ পড়ার পর আমরাই নামাজ পড়ি।
তো হ্যাঁ, আমি দ্বিতীয় প্রশ্নে ওইটাই জিজ্ঞাসা করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে ছেলেদেররা যেমন এই স্কুলে নামাজের সময় নামাজ পড়া বাধ্যতামূলক, তেমনি মেয়েদেরও নামাজ পড়া বাধ্যতামূলক। তুমি যদি এই বিষয়ে কিছু বলতা।
হ্যাঁ, অবশ্যই ছেলেরা নামাজ পড়া বাধ্যতামূলক এবং মেয়েদের নামাজ পড়াও বাধ্যতামূলক। এটা আমাদের স্যার আমাদের অনেক গুরুত্ব দিয়েছেন এবং আমাদের পড়ার অনেক কঠোর ই করছেন। আমরা তার জন্য আমরা সবাই ছেলেরা নামাজ পড়ার পর আমরা নিচে এসে আমরা সকলে সকলেই নামাজ পড়ি।
তো আপনারা দেখতে পাচ্ছেন পাশে হচ্ছে ওর বান্ধবীরা আছে, তো ওদের কাছে আমি বলবো, ওরা যেহেতু আসতে চাচ্ছে না তো ওরা পলাইছে। আচ্ছা যাই হোক, এখানে তুমি আর একটা প্রশ্নের উত্তর দিবা, সেটা হচ্ছে তুমি আমাদের স্কুল ভালো লাগে কিনা বা আমাদের স্কুলে ভর্তি হওয়ার কোনো বিশেষ কোনো কারণ যদি বলতা।
অবশ্যই এই স্কুলের পড়াশোনা অনেক ভালো, স্কুলের শিক্ষকের পড়াশোনা আমাদের কাছে অনেক ভালো লাগে এবং এই স্কুলটা অনেক ভালো এবং আমি এই স্কুলে পড়তেছি। এই স্কুলের হচ্ছে শিক্ষা কত ভালো।
তো ঠিক আছে, তার মানে তুমি আমাদের স্কুল নিয়ে সন্তুষ্ট।
ইয়েস,
যারা নতুন আমাদের স্কুলে ভর্তি হবে তারা কি আমাদের স্কুলে ভর্তি হতে পারবে বা আমাদের তাদের রিসিভ করার মতো সামর্থ্য আছে? তুমি কি বলতে পারো এই বিষয়ে?
অবশ্যই ভর্তি হবে। আমি তাদেরকে বলছি এই স্কুলে ভর্তি হও এবং এই স্কুলের পড়াশোনা অনেক ভালো। এই স্কুলের শিক্ষকের পড়াশোনা আমাদের কাছে অনেক ভালো লাগে এবং স্কুলের শিক্ষকরা অনেক ভালো।
তো ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। আর তোমার কাছে লাস্ট প্রশ্ন, তোমার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে কাবাড়িকোলা।
তোমার আব্বুর নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ আল শেখ।
তো ঠিক আছে, আপনারা জানলেন বিষয়। আর যেটা বলবো সেটাও কিছু আমরা হচ্ছে কোনো কিছু কাউরে জোর করে বলাইনি, ও বলছে, ওর নামও বলছে, ওর আব্বুর নামও বলছে। পারলে আপনারা একটু যাচাই করে দেখতে পারেন, ঠিক আছে? আমরা যেটা সত্য কাহিনী সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এরপরে আমরা যেগুলা বলছে বাচ্চাদের কাছ থেকে যেটা শুনছি সেটা মূলত আমরা স্যারের থেকে শুনবো, তাদের কথা আর এদের কথা মেলে কিনা।